হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো। হ্যালো, আমি বাসার বাসার এটা এটা কি? হ্যাঁ, হ্যালো,
হ্যালো।
এটা মুরাদ মোল্লার নাম্বার তো, উনি কই?
হ্যালো, বলো।
হ্যাঁ,
হ্যাঁ, কি
কেমন আছেন?
ভালো? কে তুমি?
হ্যাঁ, আমি বসার বসার
হ্যাঁ, কি অবস্থা?
হ্যাঁ, রাখছে আল্লাহ কোনো রকম।
কোথায় তুমি?
হ্যাঁ,
হ্যাঁ,
বুঝি নাই।
কোন জায়গা?
আমি তো ঢাকা।
ও, কি এতদিন পর মনে পড়লো, কি ব্যাপার?
হ্যাঁ, মনে পড়লো ওই যে ভাই একটু জমি যে দেওয়ার কথা ছিল, বললেন যে আমি ঢাকা থেকে এসে দেবো, তা তো আবার তিন বছর হয়ে গেল, চার বছর।
ঢাকা কিনে গেল?
হ্যাঁ,
ঢাকা
বুঝি না।
ঢাকা গেল কিনা?
ও, আপনি বললেন না যে আমার ছেলের ওই যে এয়ারপোর্টে পৌঁছে দিয়ে তারপর আসবানি, ওই যে কোথায় যে সৈয়দ মেম্বার পাইছে যখন সৈয়দ মেম্বার বললো।
তাহলে জমি বাবা তুমি আয়েত মোল্লার কাছে, এটা রনির জমি বাবা, এটা তো আমার কাছে, আমার কাছে আগে।
বুঝি না।
আরে জমি বাবা আরেক মোল্লার জমি, আরেক মোল্লার কাছে যারা খায় জমি তার কাছে কমা কেন তোকে? আমি কে কে পাইছো?
না, সে তো বললো যে আপনি খান, তাই তো বললো।
আমি খাবো তা আমি হারের জমি আমি খাবো কে? হারের মায়ের বিয়ে দিলাম আয়েত আয়েত আমি খাবো কে? তুমি কোন ধরনের কথা বলো?
আপনি তো দিতেছিলেন, আমি ওই যে বাড়িতে গেলাম না, আপনার বাড়িতে গেলাম না।
মোল্লা বাইকে ছিল তাহলে সে কথা দিলাম কি আমি কি দিতে তুমি এসে তোমার জমি খাও
আরে আপনি তো আপনি তো বললেন যে আমি দেখাই দিবানি, আজকে যাব না ছেলে। হ্যাঁ,
তুমি যদি আসো দেখাই দিবানি, এখনো জমি জমি হারের মোল্লার জমি কোয়ানে কোয়ানে আসে দেখাই দিবা, তুমি তাই খাবা। তাহলে মানে কি নিয়ে আসবি
দেখাই দিলে তো হবে না, ওই যে তো রেকর্ড আছে যে সব জায়গা, ওই যে দুই জায়গা তিন জায়গা ওই জায়গা।
তো ওই জায়গায় স্যার তুমি পাবা কোয়ানে? হারের মোল্লার জমি যেখানে সে নাকি বাবা
আরে ওই যে গাছতলা, গাছতলা গাছের পাশে।
গাছের পাশে হোক যার পাশে হোক, তুমি বাড়ি আসো, বাড়ি এসে জমিতে যাইয়ে কোয়ানে তোমার রেকর্ড আছে বা কোয়ানে তুমি খাবা, তুমি এসে তোমার জমি খাবা, তোমার।
আমাকে সমস্যা আছে।
আমার তো বাড়ি যাওয়া হয় না, বাড়ি গেলে ধাই ব্যস্ত, আমার লোকজনকে দেখাই দিতে হয়।
ওই তো ব্যস্ত।
ঠিক আছে?
তুমি বাড়ি আসো, বাড়ি আসবে, তোমার জমি কোহানা আছে, মোল্লা আছে, তার শাল আছে, খাইয়েছে, তা কি হয়েছে আমার?
হ্যাঁ,
দিন আধা ঘন্টা লাগবে এটা গাফান দিচ্ছি।
বোঝা যায় না, বোঝা যায় না। হ্যালো হ্যালো,
কি বলো না কে? তুমি বাড়ি আসো, বাড়ি এসে তোমার জমি কোহানে আর মোল্লা শাল আছে, বাইক দিয়ে খেয়ে দিয়ে খাবা। তারপর আমার প্রশ্ন করা লাগে তো
তার সাথে তো আমাকে যোগাযোগ নাই রে ভাই।
যোগাযোগ করতে হবে, জমির সাথে যোগাযোগ করতে হবে, বাড়ি আসতে হবে, জমিতে চাষ দিতে হবে, এমনি এমনি জমি পাবা
তো আপনি একটু বলে দেন চাচা হিসেবে, আপনি তো মুরব্বী মানুষ।
কি
হ্যালো,
বলে দেবো? তুমি বা কোহানে সেইটা আলম বা কোহানে বলে দেবো, কেমন বলে
আরে এ তো জমি তো নগদ টাকা না, আপনি ওই যে আলিয়ার আছে, আলিয়ার অথবা সিধু সাল একজনের দেখাই দিলে হয়ে গেল, তাই না? ঝামেলা শেষ।
তুমি আসো, আলম আসুক, দেখাই দিবানি জমি। কি
আলম বলে বিদেশে থাকে, কবে আসবে না না আসবে?
জীবন ভর থাকবে
হ্যাঁ,
জীবন ভর থাকবে।
না কছি যে আলম তো যে বিদেশে থাকে বলে, বিদেশে থাকে সে তো আমি তো দেখি না, বহুকাল দেখি না তারে।
জমি শোনো, জমি তুমি আয়েব মোল্লার ছেলে বাচ্চা আছে তার কাছে বাবা, তুমি আমার কাছে আর ফোনও দিবা না, জমির কথা কবাও না। তুমি যার কাছে জমি পাবা তার কাছে যে কবা, সে যে চাষ দিবা তার জমি খাবা, এই যে আমি কই। আর আমার কাছে খালি খালি তুমি ওই জমি
না, সৈয়দ মেম্বার বললো যে মোরাদের কাছে কথা হয়েছে, মোরাদের কাছে যাও, মোরাদের কাছে গেলাম। মোরাদ আবার বললো যে আমার ছেলেটারে আমি পৌঁছে দিয়ে আসি, আইসে আবার দেখাই দেবা নি। এই তো এই তো আমি তো সে অবস্থায় অপেক্ষা আছি। হ্যালো, হ্যাঁ,
আচ্ছা তুমি বাড়ি আসো,
তো আলমের নাম্বারটা দেন, আলমের নাম্বার।
আমার কাছে নাই।
ও, কার কাছে আছে? হ্যাঁ,
আলমের নাম্বার আলমের মার কাছে, আমার কাছে নাই তো।
ও, তার নাম, মার নাম্বারও তো আমার কাছে নাই।
খুঁটি খাওয়া সম্ভব না। ওই যে এই যে আর দুই তিন জায়গা দিয়ে
হ্যালো হ্যালো, ওই আলমের নাম্বার একটু দিয়েন, আমি তো।
নাই আলমের নাম্বার, আলমের মার কাছে।
আচ্ছা, রাখলাম।
ও।
বন্ধুরা, আজকে আমি যে কথা বলতেছি, আজকে হচ্ছে আপনার তিরিশ বারো দুই হাজার চব্বিশ রবিবার, না রবিবার রবিবার। তো দুই হাজার একুশ সালের ঘটনা, অর্থাৎ আরও তিন বছর আগে আমি ঢাকার পুলিশ হেডকোয়ার্টারে একটা অভিযোগ দিয়েছিলাম যে আমার জমিগুলো আমি বারবার চাচ্ছি কিন্তু দিচ্ছে না। পরে একটা দরখাস্ত যায় ডিসি অফিসে গোপালগঞ্জ, তারপরে সেখান থেকে যায় কাশিয়ানিতে। তুষার নামে এক ভদ্রলোক, উনি তদন্ত অফিসার, উনি আসছিল। তো তুষারের সাথে কথা বললাম, বললো যে আপনাদের সৈয়দ মেম্বারের সাথে কথা হয়েছে। তো পরে সৈয়দ মেম্বারের কাছে গেলাম, বললো যে আমি তো মোরাদরে বলে দিছি। তো এ যার সাথে কথা বললাম সে বললো যে ঠিক আছে, আমি আমার ছেলেটারে এয়ারপোর্টে পৌঁছে দিয়ে আসি, ঢাকা যাব, তারপরে তোমার জমি দেখা যাবে। আসলে উদ্দেশ্য তার সৎ ছিল না, কারণ বাড়ি থেকে যাইতে লাগতো মাত্র দশ মিনিট। সে দেখলাম গরু বাঁধতে যাচ্ছে, সে গোসল করতে যাচ্ছে, হ্যাঁ এই ঘোরা খারাপ করতেছে, বাড়িতেই আছে। সে উল্টো পথে আমার তো জমি দেখাই দিল না, বলো ধমক দিল, তুমি কি পাইছো দুদিন পর পর পুলিশ ডাইকে নিয়ে এসো, হ্যাঁ এটা ফাজলামতি হ্যান ত্যান, হ্যাঁ আমি পরে জমি দেখাই দেবানি ইত্যাদি ইত্যাদি। ভালো কথা। তো সেই সৈয়দ মেম্বারও মারা গেছে ইতিমধ্যে, এই তিন বছরের মধ্যে সৈয়দ মেম্বারও মারা গেছে। আর এদের মধ্যে আবার যে এই যে যার সাথে কথা বললাম মোরাদের ভাই যে আয়ব আলী, সেও মারা গেছে। দুজন মারাই গেছে অলরেডি, হ্যাঁ কিন্তু আমার জমি দেয় নাই। জমি চাইলে তারা তাল বাহানা করে, এই আর কি বিষয়। এখন আমার তো হক, তাই না? আমার হক জিনিস আমি তো চাইতে পারি আর কি, না কি বলেন? চাইতে পারি, কারণ অন্যায় যে সহে আর অন্যায় যে করে দুজন সমান অপরাধী আর কি। তো অনেক ইতিহাস, তার মধ্যে একটা অংশ আপনাদেরকে জানালাম। ধন্যবাদ সবাইকে।